এই বাসনগুলো এত ছোট, আমি এনেছিলাম ভাত রান্না করার জন্য, এখানে ভাত কি আমার মেয়ে খেলতে পারবে, খেলনার যে বাসন হয় সেরকম, এত ছোট। তো রিটার্ন কিভাবে করতে হয় আমি জানি না, তা নাহলে এগুলা রিটার্ন করে দিতাম। এগুলো দিয়ে কি করব, অনেক ছোট। এই যে এই দুইটা হচ্ছে চায়ের কাপের সাইজে। তো এটা হচ্ছে একটা মগ, বা গরম কোনো কিছু এটার মধ্যে রাখলে আমাদের পিকচারটা বেশি উঠবে। এই যে পিকচার দেখা যাচ্ছে না। একটা পানির বোতল অর্ডার করলাম আমাদের পিকচার দিয়ে। এই যে ছেলের জন্যে নীল কাটার কাঁচি। ভিডিওর মধ্যে বা পিকচারের মধ্যে দেখে মনে হয় যে অনেক বড় বড় হবে এগুলা, বাস্তবে খেলনার বাসনের মতো। এই যে আমার চেয়ারে এই কাভারটা লাগিয়েছি, কাভারটা আমার কাছে অনেক ভালো লাগছে, সুন্দরভাবে ফিট হয়েছে। দেখেন এই যে।
ম্যাটটা আমার কিচেনের জন্য অর্ডার করেছিলাম, ঠিক আছে, পারফেক্ট, বড় না ছোট না মিডিয়াম সাইজ। তো সাইড দিয়ে আরও একটু বড় হলে ভালো হতো।